একটা সম্পর্কের অবনতির কারণ হচ্ছে পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যাওয়া। আর এই দূরত্ব তৈরি হয় মূলত সময় না দেওয়ার কারণে। সম্পর্কে পরস্পরকে পর্যাপ্ত সময় দিলে উভয়ের কেউ কখনো নিজেকে একা মনে করে না। আপনি যখন সম্পর্কে থাকা মানুষটাকে একটু সময় দেবেন, একটু কথা বলবেন, তবেই দেখবেন তার বিষণ্ণতা, তার মন খারাপ, তার একাকিত্ব নিমেষেই উধাও হয়ে যাবে। মানুষ তখনই নিজেকে একা মনে করে যখন সম্পর্কে থাকা মানুষটা তাকে মোটেও সময় দেয় না। মানুষ সম্পর্কে জড়ায় নিজেকে ভালো রাখতে, আর সেই সম্পর্কই যখন তার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়ায় তখন সে হতাশায় ভুগতে থাকে। সম্পর্কের মানুষটাকে সময় দিলে আপনার সময় নষ্ট হয় না, বরং সম্পর্ক আরো গভীর হয়। আপনি নিজেই যদি উদাসীন থাকেন, সম্পর্কের মানুষটার কেন অসহায় এত সেটা যদি বোঝার চেষ্টা না করেন, তবে সে আপনার সাথে কেন সম্পর্ক রাখতে চাইবে? হুম, শুধুমাত্র ভালোবাসে বলে। অবহেলায় অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর তখন ভালোবাসা বোঝে না, মুক্তি খোঁজে। কাউকে বুঝতে হলে তাকে সময় দিতে হয়, অনেক অনেক সময় দিতে হয়। কারণ সম্পর্ক শব্দটা ছোট হলেও এর মাহাত্ম্যটা কিন্তু অনেক বড়। তার সাথে অনেক কথা বলতে হয়, তাকে একা লাগতে দিতে হয় না। সম্পর্কে আপনি যতই যত্নবান হন না কেন, যদি সামান্য সময়টুকু সম্পর্কের মানুষটাকেই দিতে না পারেন, তবে আপনার সমস্ত প্রচেষ্টাই বৃথা। মানুষ যত্ন চায়, সম্পর্কের মানুষটার কাছ থেকে সময় চায়। আর যদি সম্পর্কে থেকেও সেই দুটোর একটাও আপনি দিতে না পারেন, ঠিক তখনই সে আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়। সেখানে যতই ভালোবাসা, মায়া কিংবা পিছুটান থাকুক, মানুষ সেই সম্পর্ক থেকে মুক্তি চাইবেই। জীবন সুন্দর হয় যদি মানুষটা সঠিক হয়, মানুষটা যদি সত্য হয়। এবং একমাত্র একটা সত্য মানুষ, একটা খাঁটি মানুষ একটা সম্পর্কের সঠিক পরিণতি দিতে পারে। তাই এখন থেকেই সম্পর্কে একটু সময় দিন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.